আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে আপনাদের জন্য খুবই মজাদার কয়েকটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি জেসমিন আক্তার। আজকে পাটাপুতো ছাড়া বা ব্লেন্ডার ছাড়াই তৈরি করে দেখাবো কয়েকটি bhorta. থাকুন আমার সাথে। প্রথমে আমি তৈরি করে দেখাচ্ছি আলু bhorta. এই আলু ভর্তাটা খুবই মজা। আলু bhorta তৈরি করার জন্য আমি প্রথমে আলুগুলোকে ভেজে নিব। তার জন্য আমি ব্যবহার করছি সরিষা তেল। এখানে দিয়েছি হাফ কাপ সরিষা তেল এবং 4টা আলু আমি এখানে ব্যবহার করেছি। আলুগুলোকে এভাবে মোটা মোটা করে কেটে নিয়ে এভাবে তেলের ভেতরে আমি ভেজে নিব। প্রথমে একটা পাশ হয়ে যাওয়ার পরে আরেকটা পাশ উল্টে দিব। এরপরে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি এবং আমি পেঁয়াজগুলোকে এবার আলুর উপরে দিয়ে দিব। আলুগুলো আমি 4টা আলু নিয়েছি। আলুগুলো সব একসাথে ভাজা যায়নি বলে আমি প্রথমে কিছুটা আলু ভেজে নিয়েছি এবং পরবর্তীতে বাকি আলুটা ভেজে নিয়ে এর উপরে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। কাঁচামরিচ ব্যবহার করেছি এখানে আমি 18টা। আপনারা ঝাল কম বেশি করে নিতে পারবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এভাবে দুই ভাগ করে কেটে নিয়ে দুটো টমেটোটাকেও আমি উল্টে পাল্টে এখানে ভেজে নিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আজকে আমি 5টি bhorta আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে দেখাচ্ছি আলু bhorta. এইভাবে আলু ভর্তাটা করলে খুবই মজা হয়। আপনারা আশা করি বাসায় ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো আপনাদের ভর্তাটি। এভাবে আমি এবার সবগুলো সেদ্ধ করে নিয়ে আমি টমেটোর উপরের যে পাতলা খোসাটা থাকে সেটাকে ফেলে দিয়েছি। এবার আমি একটু হালকা ঠান্ডা করে নিয়ে এবার আমি ম্যাশ করে নিব। আপনারা চাইলে আর একটু ভালো করে ঠান্ডা করে নিয়ে হাত দিয়েও চটকে নিতে পারেন। আমি এভাবে ভর্তাটাকে তৈরি করে নিচ্ছি। আশা করি আমার এই আলু ভর্তাটি আপনাদের ভালো লাগবে। এরপরে আমি আরও একটা bhorta তৈরি করে দেখাবো। প্রথমে আমি এই ভর্তাটা দেখিয়ে দিচ্ছি। একদম সবশেষে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা যাবে স্বাদ মতো। লবণ দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এরপরে ভর্তাটাকে আমি একটা সার্ভিং বোলে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো আমার এই আলু ভর্তাটি? এরপরে আমি দেখিয়ে দিচ্ছি টমেটো bhorta. আমি এখানে 5টা টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলোকে আমি এবার একটা প্যানের ভিতরে দিয়ে আমি পুড়ে নিব, যেটাকে বলে। সরাসরি যেহেতু এখানে পোড়া যায় না, চুলার উপরে সরাসরি পুড়ে নিলে খুব ভালো হয়। আমি এভাবে পুড়ে নিচ্ছি এবং খুব ভালো মতো যখন আমি সেদ্ধ হয়ে যাবে তখন এই পাতলা খোসাটিকে আমি এভাবে ফেলে দিব। এরপরে আপনারা চাইলে মানে টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা করে নিয়ে হাতে চটকে নিতে পারেন। আমি এভাবেই চুলার উপরে রেখেই একটা ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে পানিটাকে ভালো মতো শুকিয়ে নিব। এরপরে একটা ফ্রাই প্যানে আমি পেঁয়াজ দিয়েছি। 1/4 কাপ পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি এবং ঝালের জন্য কাঁচামরিচ ব্যবহার করেছি 5টা। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এরপরে আমি টমেটোর সাথে মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ধনে পাতা কুচি। মিশিয়ে নিয়েই তৈরি হয়ে গেল টমেটো bhorta বা টমেটোর চাটনি। এবার আমি দেখিয়ে দিব বেগুন bhorta. বেগুনটাকে আমি এভাবে চাকচাক করে কেটে নিয়েছি। আমরা অনেক সময় আস্ত বেগুনটাকে পুড়ে নেই, আমি এভাবে চাকচাক করে কেটে নিয়েই পুড়ে নিচ্ছি। এবার একটা ফ্রাই প্যানের ভেতরে আমি পেঁয়াজ নিয়েছি, একটা বড় আস্ত একটা পেঁয়াজ কুচি করে দিয়ে সরিষার তেল দিয়ে আমি হালকা ভেজে নিচ্ছি। এরপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমি 1 টেবিল স্পুন চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, মানে শুকনো মরিচটাকে টেলে নিয়ে হালকা গুঁড়ো করে নিয়েছি। এরপরে পুড়ে রাখা বেগুনটাকে আমি ছিলে হাত দিয়ে এভাবে কচলে bhorta করে নিয়েছি। এরপরে পেঁয়াজের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ধনেপাতা কুচি। এবার আরেকটু ভালো মতো নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নিব। কেমন লাগলো আমার এই বেগুন ভর্তাটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি তৈরি করব সিমের bhorta. সিমটাকে আমি এভাবে দুই পাশ থেকে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিব। আমি কোনো সবজিতেই শুরুতে লবণটা ব্যবহার করিনি, সেদ্ধ হয়ে যাবার পরে আমি লবণ ব্যবহার করেছি। এবার সিমটাকে দিয়ে নিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 8টি কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এখানে 250 গ্রাম সিম আছে। সিমটাকে 1 কাপ পানি দিয়ে আমি চুলার আঁচটাকে লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে সেদ্ধ করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না প্রপারলি সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্তই আমি চুলার আঁচটাকে কমিয়ে রেখে সেদ্ধ করব এবং একটা স্প্যাচুলার সাহায্যে নেড়ে দেখিয়ে দিচ্ছি সে কী রকম সেদ্ধ হয়েছে। সেদ্ধ হওয়ার পর অটোমেটিকই কালারটা চেঞ্জ হয়ে যায়। যখন একদম অলমোস্ট সেদ্ধ হয়ে আসবে তখনই আমি সিমের ভিতরে লবণটা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। এবার আমি একটা বাটিতে নিয়ে হাত দিয়ে খুব ভালো মতন ভর্তাটা তৈরি করে নিব, ম্যাশ করে নিব। এভাবে খুব ভালো মতো ম্যাশ করে নিয়ে এরপরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি আগের থেকেই আগের মতো করে সরিষা তেলে ভেজে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে খুব ভালো মতো সিমের সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা বোলে ঢেলে নিয়েছি।
এবার তৈরি করে দেখাবো মাছের bhorta. আমি এখানে তেলাপিয়ার ফিলে নিয়েছি, 4টা। এই মাছটাকে আমি একটু টুকরো করে কেটে নিয়ে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, মরিচ এবং হলুদ। মানে হলুদ দিয়েছি 1 স্পুন, মরিচের গুঁড়ো দিয়েছি 1 স্পুন এবং লবণ দিয়েছি পরিমাণ মতো। দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। এরপরে মাছগুলোকে আমি ভেজে নিব। তেলের ভেতরে খুব ভালো করে ভেজে নিব। চুলার আঁচটাকে লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রেখেই মাছটাকে ভেজে নিতে হবে। এভাবে মাছগুলোকে, সবগুলো মাছ এভাবে ভেজে নিয়ে এরপরে আমি ভর্তাটা তৈরি করে নিব। আমি এখানে মাছগুলোকে খুব ভালো মতো হাতের সাহায্যেই ম্যাশ করে নিব। প্রথমে আমি শুকনো মরিচ নিয়ে দিচ্ছি। শুকনো মরিচ আমি এখানে ব্যবহার করেছি 6 থেকে 7টা। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল কম বেশি করে নিতে পারবেন। খুব ভালো মতো ম্যাশ করে নিয়ে এবার আমি ভেজে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি মাছের সাথে। পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি হাফ কাপ। দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনে পাতা কুচি। এবার সবগুলো একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের bhorta. কেমন লাগলো আমার প্রত্যেকটা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে। আজ এ পর্যন্তই, অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ।